বৈরী আবহাওয়ায় নষ্ট হয়ে গেছে অনেক কৃষকের ক্ষেত। এছাড়া টানা বৃষ্টিতে বাজারে সবজি তুলতে না পারায় দেখা দিয়েছে ঘাটতি, আর এ কারণেই দাম ঊর্ধ্বমুখী। প্রকারভেদে সবজির দর বেড়েছে কেজিতে ১০ থেকে ৩০ টাকা পর্যন্ত। ঝিনাইদহের বাজারে খুচরা পর্যায়ে প্রতি কেজি বেগুন বিক্রি হচ্ছে ৯০ টাকা দরে, যা ৩ দিন আগেও ছিল ৫০ টাকা। এছাড়াও লাউ ৩০ টাকা থেকে বেড়ে ৬০ টাকা, করলা ৫০ টাকা থেকে বেড়ে ৮০ টাকা, ঝিঙে ৫০ টাকা থেকে বেড়ে ৬০ টাকায় বিক্রি হচ্ছে। ফুলকপি কেজিতে ২০ টাকা বেড়ে ৯০ টাকা, পটল ৫০ টাকা থেকে বেড়ে ৬০ টাকা হয়েছে, আর ৪০ টাকা বেড়ে কাঁচামরিচের কেজি ২০০তে ঠেকেছে।
আগেই তো ভালো আছেন, আপনার প্রতি কেজিতে মনে করেন 20 টাকা 30 টাকা বেশি। এই কাঁচামরিচ আপনার 200 টাকা কেজি, যেটা কিনছে আপনার 100 টাকা কেজি।
যখন দাম কমায় 2 টাকা 3 টাকা 5 টাকা সর্বোচ্চ, কিন্তু যখন বাড়ায় 15 টাকা 20 টাকা পর্যন্ত, এমন 30 টাকা পর্যন্ত চলে যায়।
যে তরকারি আছে 30 টাকা কেজি, এখন 50 টাকা কেজি। ডাল বুড়ে ডাল আছে 100 টাকা কেজি, বুড়ে ডাল 130 টাকা কেজি।
বৃষ্টির কারণে দামটা বাইরে গেছে, বৃষ্টি আমদানি কম, দামটা বাড়ছে।
এদিকে দুর্যোগপূর্ণ আবহাওয়ার প্রভাব পড়েছে ময়মনসিংহের বাজারেও। কাঁচা মরিচের দাম বেড়েছে কেজিতে ৫০ টাকা। এছাড়া অন্যান্য সবজিও কেজিতে ১০ থেকে ২০ টাকা বেড়েছে। চড়া মাছের বাজারও প্রকারভেদে বিভিন্ন চাষের মাছ কেজি প্রতি বেড়েছে ৪০ থেকে ৫০ টাকা। আর সরবরাহ কম থাকায় এক কেজি ওজনের ইলিশ ২০০ থেকে ২৫০ টাকা বেড়ে বিক্রি হচ্ছে ১৯০০ থেকে ২০০০ টাকায়। রিমু সিদ্দিক, সময় সংবাদ।